জয় মা দয়াময়ী মায়ের জয়। মা দয়াময়ী কালীর ভক্তরা দেখো, বর্ধমানের ভক্ত এসছে বর্ধমান জেলা থেকে। আর এই দিদির বাড়ি গ্রামেই, মানে আমাদের পার্শ্ববর্তী গ্রামে, মানে এনার মেয়ে।
শুনি আছে মায়ের
তো এরা অনেক উপকার পেয়েছে মা দয়াময়ীর কাছে এসে। তো দিদি একটু যদি উপকারের কথা বলেন, মানে কি কি উপকার পেয়েছেন মা দয়াময়ীর কাছ থেকে?
উপকার বলতে আমার স্বামী ছিল না, আমার স্বামী অনেক দূর চলে যাচ্ছিল।
হ্যাঁ
আমার মা মা দয়াময়ী আমার স্বামীকে ঘুরিয়ে নিয়ে এসেছে।
হ্যাঁ
আবার জমি জায়গা নিয়ে খুব ঝামেলা চলছিল, তো মায়ের কাছে এসেছিলাম দয়াময়ী, তো মা আমার সব কিছু ঘুরিয়ে দিয়েছে।
হুম মানে জমিটা ফেরত পেয়েছেন?
হ্যাঁ, একটা পেয়েছি, একটা জমি পেয়েছি ঘুরিয়ে, আর একটা জমির জন্য হচ্ছে মানুষের জন্য, মানুষের করাচ্ছে এরকম।
হ্যাঁ
তবে ওটা কিন্তু আমাদের জমি আছে, কাগজপত্র সবই আমাদের নামই, কিন্তু এখন গায়ের জোর দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম গায়ের জোর দেখাচ্ছে।
সেই জন্য মায়ের কাছে এসে লালিশ করতে, দেখি মা কি বলছে এখন। তো ওটা তো কথাটা শোনাতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ
তাই তো আছে গো জমিতে জমিতে দেয়নি।
হ্যাঁ হ্যাঁ, ওটা পেয়েছি, ওটা পেয়ে গেছি, কিন্তু
ওটা পেয়ে গেছে, আবার একটা পেয়ে গেছে।
হ্যাঁ
আর ওগুলা
আবার এই
আর একটা আর একটা
দিয়ে
আর পর পিছনে যেটা হচ্ছে, মানে আমাদেরই জমি জোর করে করছে,
হুম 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 হুম
হ্যাঁ,
কাগজপত্রে যা আছে সবই আমাদের নামে আছে, আমার স্বামীর নামে আছে, কিন্তু ওরা গায়ে জোর দেখাচ্ছে।
হুম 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 গাঁয়ের লোকই
জানো, গায়ের লোকে বলতে আমার পিসাশুড়ির ছেলে, তারপরে আমাদের ওই আমার পিসাশুড়ির যে ছেলে কিশোর মাস্টারি পিসি, এখন ওরা গায়ে জোর দেখা মারামারি করছে।
মারি
চিন্তা করবেন না, মা দয়াময়ীর কাছে এসছেন যখন অবশ্যই মানে।
ও তাহলে ওই জমিতে আবার তাহলে ওটাতেও ওটাতেও দিতে হবে।
তো মা চলে গেল। তা আমি আসবো এবার যখন, তখন মায়ের নামে।
আর কোনো রোগ ব্যাধি আপনি উপকার
ওটাও নিয়ে যাবা,
হ্যাঁ খুব হ্যাঁ উপকার পেয়েছি।
পেয়েছেন?
পেটে যন্ত্রণা করছিল, তা মা বলেছিল যে তোকে অপারেশন করতে হবে,
ওটা নিয়ে যাবা। জমি থেকে দখল হচ্ছে, আর একটা দখল হয়ে যাবে,
হ্যাঁ,
তা আমি অপারেশন করেছি।
ওটাও দখল হবে।
এখন অপারেশন মায়ের কৃপায় এখন ভালো আছি, এখন কোনো আর অসুবিধা হয় না।
আর আপনি?
আর আমার আমার ওই ছেলের পেটে আলসার হার্নিয়া হয়েছিল, মায়ের কাছে ওষুধ নিয়ে গিয়ে এখন একটু ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ
আবার আবার একবার হলো, দুবার অপারেশন হলো, এখন মানে শরীর ঠিক আছে। আর ছেলে অনেক কাজে থেকে গিয়ে আর আস যেতে চাইছে না। হ্যাঁ, সেই জন্যে আমি মায়ের জন্যে
সেই জন্য মা
আবার এসছেন, পুনরায় এসছেন।
এসেছি। হ্যাঁ হ্যাঁ, সেই ওই আমার ছেলে ও যেন ভালোভাবে থাকে, ভালোভাবে মানে কাজ করতে পারে, সেই মায়ের জন্য এসেছি, সেই জন্য মায়ের কাছে।
হুম, তার জন্য মায়ের কাছে আসা। তো মা দয়াময়ী কালীর ভক্তরা দেখলে শুনলে এই মাসিমা এবং এই দিদি অনেক উপকার পেয়েছে মা দয়াময়ীর কাছে। আরও অনেক সমস্যা নিয়ে এসছে, ওগুলাও যাতে সমাধান হয়ে যায় তাড়াতাড়ি, তার জন্য এসছে মা দয়াময়ীর কাছে। তো বর্ধমান থেকে এসছে এই মাসিমা, আর ওনার মেয়েটা আমাদের পার্শ্ববর্তী গ্রামে বিয়ে হয়েছে। তো এই দিদি অনেক উপকার পেয়েছে, তোমরা নিজে মুখেই শুনলে। মা জীবন্ত তো? মা মা দয়াময়ী জীবন্ত তো?
হুম, মা খুব ভালো, মায়ের মায়ের দয়াতে মা আমি সবসময় দেখতে পাই, মা আশীর্বাদে আমি খুব ভালো আছি।
হ্যাঁ, জীবন্ত, জাগ্রত। মা দয়াময়ীকে স্বপ্নে দেখেছেন কোনোদিন?
না, স্বপ্নে দেখি নাই, মানে যেটা উপকার পাচ্ছি মায়ের কাছে।
হুম হুম এসে মানে
হ্যাঁ হ্যাঁ, উপকার পাচ্ছি খুব মায়ের।
এসে শান্ত
হুম
মাকে সব সময় দেখতে পাচ্ছি যে মা সেবা যত্ন করছি মায়ের, মাকে নিয়ে গেছি যেহেতু
আর হলো আজ রোগ কাল রোগ একদম কিছু হচ্ছে না।
হুম হুম
মায়ের সেবা যত্ন, সন্ধ্যেবেলায় সন্ধ্যেবাতি দেওয়া, সব কিছু পাচ্ছি উপকার।
আজ আবার
হুম।
যত যা কিছু হয় মায়ের দয়াতে সবই পাচ্ছি।
আর মা দয়াময়ীর ভক্তরা এই দিদির কাছেও ঠাকুর আছে, তো বাড়িতে ঠাকুর তোলেন দিদি।
এটা কেন এটা বেটা যে এখানে যাবে,
কি কি ঠাকুর তোলেন একটু বলেন?
অন্নপূর্ণা,
এটা সঙ্গে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মনসা আর শিব বাড়িতেই আছে।
তো মা অন্নপূর্ণা এবং শিব এবং মা মনসা আছে না? মনসা, তো মনসা কখন উঠবে বলেন একটু।
এই তো জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তিতে তিন বছর হয়েছে তোলা, এবার চার
এই তো সংক্রান্তি, ওই তো
হুম হুম
বছর পড়ছে।
শ্মশানে আগে পুজো দিতে হবে, তারপরে।
হ্যাঁ।
হুম। একবার জোরে করে বলেন জয় মা দয়াময়ী মায়ের জয়।
জয় মা দয়াময়ী জয়,
জয় মা দয়াময়ী
হ্যাঁ
জয় মা দয়াময়ী জয়, জয় মা দয়াময়ী জয়।
জয় মা দয়াময়ী।
ঠিক আছে, ধন্যবাদ দিদি।
না।